সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একটা জরুরি বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাংলাদেশের সরকার পাঁচটা দেশে না যাওয়ার জন্য বাংলাদেশিদেরকে সতর্কতা জারি করেছে। একটা বিজ্ঞপ্তি দিয়েছে সরকারিভাবে বাংলাদেশ সরকার, যাতে পাঁচটা দেশে কোনো বাঙালি এই মুহূর্তে না যায়। এই পাঁচটা দেশ খুবই বিপজ্জনক, এই পাঁচটা দেশ বাংলাদেশের জন্য খুবই বরাত মারাত্মক ভয়াবহ। ওইখানে গেলেই নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনি বিপদে পড়বেন। এই পাঁচটা দেশ কোন কোন পাঁচটা দেশে বাংলাদেশ সরকার যাওয়ার জন্য নিষেধ করেছে, আসুন আজকে জানবো এবং জানাবো। জীবন এবং জীবিকার তাগিদে বাংলাদেশিরা প্রায় সব দেশের লোকেরই বিভিন্ন দেশে যাতায়াত করে থাকে, বিভিন্ন দেশে যে ব্যবসা বাণিজ্য করতে যায়, চাকরি বাকরি করতে যায়, হ্যাঁ, কোম্পানি ভিসা নিয়ে যায়, কেউ ফ্রি ভিসা নিয়ে যায়। হ্যাঁ, একটু ভালোভাবে থাকার জন্য, পরিবার পরিজনকে ভালোভাবে রাখার জন্য, একটু বেটার পজিশনে থাকার জন্য, জীবনযাত্রার মান উন্নত করার জন্য আমরা বিভিন্ন লোক বিভিন্ন দেশে যাতায়াত করে থাকি। কাজের সুবাদে অনেকেই লক্ষ লক্ষ লোক প্রবাসে বসবাস করে। তো এই উপায়ে যে বাংলাদেশের সরকার একটা বিজ্ঞপ্তি দিছে যে এই পাঁচটা দেশে যাতে কোনো বাঙালি এই মুহূর্তে না যায়। সে পাঁচটা দেশ কি আসুন জানি। সে পাঁচটা দেশে এক নম্বর হচ্ছে থাইল্যান্ড, দুই নম্বরে মিয়ানমার, তিন নম্বরে লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। আমি আবার বলছি নামগুলা, যে Thailand, Myanmar, Laos, Vietnam, Cambodia. এই পাঁচটা দেশে না যাওয়ার জন্য সরকার বাংলাদেশিদেরকে সতর্কতা জারি করেছে। বাংলা সরকার কি সতর্কতা জারি করেছে, কি বললো আসুন আপনাকে শুনি। বলছে, সতর্কতা বার্তায় বলা হয়েছে, বাংলাদেশে নাগরিকদের প্রবাসে কিছু অসাধু ব্যক্তি এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান, computer operator, typist, consultant operator বিভিন্ন পদে আকর্ষণীয় লোভনীয় পদে লোক নিয়ে লোক নিয়োগ হচ্ছে বলে এভাবে একটা বিজ্ঞপ্তি দেয়। এই যে পদগুলোর কথা বললাম যে এইগুলো একটা লোভনীয় পদ, এই পদে বিজ্ঞপ্তি দেয়। বিভিন্ন দেখা গেছে আপনার যে বিভিন্ন মানে আমাদের দেশের বিভিন্ন পেপার পত্রিকা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের বিজ্ঞপ্তি অহরহ পাওয়া যায়, অহরহ আসে। তো এরা টার্গেট করেছে যে বাঙালিদেরকে, যে এই ধরনের টার্গেট বিজ্ঞপ্তি যারা পা দেয় পা দেয় তারা যারা যায় তারাই তারাই এর ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারাই ধরা খাচ্ছে, তাদেরকে থেকেই মুক্তিপণ আদায় করছে ওই দেশের লোকেরা। তো এখানে সরকার বলছে যে এই দেশে এইসব দেশে না যাওয়ার জন্য, কারণ এই দেশে দেখা গেছে যে একটা লোভনীয় অফার পাইলেই আমরা অনেকে ছুটে যাই, এটার পিছিয়ে দৌড়াদৌড়ি করি, হ্যাঁ, এটার পিছিয়ে ধরার জন্যে, চাকরি বাকরি করার জন্যে বিদেশে যাতায়াত করি। সরকার সম্পূর্ণ নিষেধ করেছে, বলছে যে ব্যাংকক সহ বাংলাদেশের দূতাবাস, মিয়ানমার, কম্বোডিয়া গড়ে ওঠা এসব স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত পালিয়ে আসা বেশ কিছুদিন বাংলাদেশের সাথে সাক্ষাৎ নিয়েছে। যারা আগে এই দেশে গিয়েছে, যারা ধরা খাইছে, তাদেরকে মুক্তি দিছে, হ্যাঁ, মুক্তিপণ আদায় করে মুক্তি দিছে এবং তাদেরকে সাক্ষাৎকার বাংলা সরকার নিছে, নিয়ে তাদের কাছ থেকে জানতে পারছে যে এই যে যে যেভাবে বিজ্ঞপ্তি দিছে বিভিন্ন এই পাঁচটা দেশের কোম্পানিতে যে লোক নেবে, এগুলো সম্পূর্ণ ভুয়া, এগুলোতে যাতে কোনো লোক না যায়, গেলেই বিপদে পড়বে। গেলে এরা একটা রুমে নেয়, রুমে নিয়ে এদেরকে টর্চারিং করে, টর্চারিং করে এদের থেকে অনেক টাকা পয়সা আদায় করে। তো বিদেশে চাকরির উদ্দেশ্যে গমনোচ্ছুক বাংলাদেশি এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির প্রস্তাব পেলেই আমরা ছুটে যাই, এটা পত্রিকা রিপোর্ট আছে। এখন দেশের সরকার আমাদেরকে সতর্কতা জারি করছে, আমাদেরকে সতর্কভাবে চলতে হবে, সতর্কভাবে দেখতে হবে। একটা লোভনীয় অফার পাইলেই হ্যাঁ আমরা চলে যাই, এটা কিন্তু সম্পূর্ণ একদম উচিত না। সরকার বলছে যে যারা এই ধরনের অফার পাবে, অফার লেটার পাবে, বিদেশে যাবে এই পাঁচটা দেশে, তাদেরকে অবশ্যই তাদেরকে অবশ্যই জনসংস্থান মন্ত্রণালয়ে যোগাযোগ করতে হবে, অথবা বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করে সুনিশ্চিত হতে হবে যে যে এই কোম্পানিটা সঠিক কিনা, বা এই কাজে এরা যাচ্ছে, এরা আসল লোক নিচ্ছে কিনা, এরা কি সত্যি কোম্পানির লোক না এরা প্রতারক। হ্যাঁ, তাই বলছে যে অবশ্যই যাওয়ার আগে বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে, অথবা কর্মসংস্থান ব্যুরো সাথে যোগাযোগ করে নিশ্চিত হয়ে তারপরে যেতে হবে। তা না হলে এই পাঁচটা দেশে যাওয়া থেকে হ্যাঁ বাংলাদেশিদেরকে সম্পূর্ণ হ্যাঁ বিরত থাকতে হবে। সবাই ভালো।